আপনি দেখছেন H Plus City News. Nayabaz social welfare সোসাইটির উদ্যোগে আজ একটি অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হয়েছে। বিগত দিনগুলোতে দেখা গেছে যে অ্যাম্বুলেন্সের অভাবে রোগীদের হাসপাতালে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ব্যাপক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। এই সমস্যার কথা মাথায় রেখেই সোসাইটির পক্ষ থেকে এই গুরুত্বপূর্ণ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক কল্যাণ ঘোষ মহাশয়, প্রখ্যাত মোটিভেশনাল স্পিকার এবং আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। উদ্যোক্তারা জানিয়েছেন যে নয়াবাজ সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি এর আগেও সমাজের কল্যাণে বিভিন্ন প্রশংসনীয় কাজ করে এসেছে এবং ভবিষ্যতেও এ ধরনের কার্যক্রম অব্যাহত রাখবে। শেখ হাবিবের report, H Plus City News. আরও অন্যান্য নতুন খবরের জন্য H plus city news চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন। পাশে নোটিফিকেশন বেলটি অন করুন।
Nayabaz welfare society যে সামাজিক দায়বদ্ধতার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছে, তাদেরকে কুর্নিশ করার মতো। এই এলাকার মানুষ যখন রোগগ্রস্ত হবে, এবং মানুষের চাহিদার প্রয়োজন হবে তাকে মাথায় রেখে অ্যাম্বুলেন্স পরিষেবার আয়োজন করেছে এবং আগামী দিন Nayabaz ওয়েলফেয়ার সোসাইটি আরও বেশি বেশি করে সামাজিক দায় দায়িত্ব কাঁধে তুলে নিক, তাদের মানুষের আশীর্বাদে তারা আরও অনেক বড় জায়গায় পৌঁছুক।
প্রতিবেশী গ্রাম থেকে আরম্ভ করে আরও পরিচিত রিলেশনের লোক যে সমস্ত আমাদের লোকেরা আছে তারা আমাদের সহযোগিতা করেছে। তবে আজকে এই সাকসেসফুল হতে পেরেছি। আগামী দিনের জন্য সে সমস্ত মানুষের কাছে আমাদের আহ্বান রইল আমাদের পাশে থাকার জন্য, এই সমস্ত কাজের উৎসাহী করার জন্য। আরও আমাদের যারা এমএলএ সাহেব এসেছেন, আরও বিশিষ্ট ব্যক্তিরা এসেছেন, তাদেরকেও আমাদের এই মিডিয়ার মাধ্যম থেকে আমাদের মিডিয়ার মাধ্যম দিয়ে আমাদের যে রিকোয়েস্ট করলাম যে আমাদেরকে এইভাবে সহযোগিতা করে যান, আগামী ফিউচারে আমরা আরও কিছু যেন করে উঠতে পারি।
মূলত এই পরিষেবা কারা কারা পাবে?
এই পরিষেবা সকল মানুষের জন্য, কোনো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য, শুধুমাত্র গরিবের জন্য। এটা একটা সাইনবোর্ড হয়ে আছে যে গরিবের জন্য আমরা করছি। এটা আমি একটু কড়া ভাষায়, স্টেট ভাষায় বলছি, শুধুমাত্র গরিবের জন্য নয়, এটা অসহায় ক্ষতিগ্রস্ত সকল মানুষের জন্য, সকল মানুষের জন্য। গরিব মানুষ তো অবশ্যই আছেন, কিন্তু এমনই সিচুয়েশান এসে যায়, বিগত দিনে আমরা সবাই দেখেছি টেলিভিশনের মাধ্যম দিয়ে যে আজকে আমাদের যিনি বলিউডের একটা সেলিব্রিটি সাইফ আলী খান কীভাবে একটি ক্ষতিগ্রস্ত হয়েছিল, সেই ক্ষতিগ্রস্ত হয়ে তার অলরেডি তার শোরুমে দামি দামি গাড়ি থাকার কারণেও তাকে অটো করে যেতে হয়েছিল হসপিটালে। তো আমরা চাইছি প্রত্যেকটা মানুষের জন্য জরুরি পরিষেবা, সেটা যে যেভাবে যে অ্যাঙ্গেলে নেবে তারাই সেভাবেই ব্যবহার করবে।
সাধারণ অ্যাম্বুলেন্স যেই সুবিধাগুলো থাকে, এখানে কি আরও বেশি কিছু সুবিধা, কি কম টাকায় এরকম কিছু সুবিধা আপনারা দিচ্ছেন?
দেখুন, কম টাকার সুবিধে বলতে আমরা চেষ্টা করব, এটা আমাদের তো বিজনেস নয় যে অ্যাম্বুলেন্সটা চালিয়ে একটু ভাড়া বেশি করে রাখতে হবে। আমরা চেষ্টা করব ন্যায্য যেটা ভাড়া, কেন ড্রাইভার তো ফ্রি পাওয়া যায় না, পেট্রোল পাম্পে তো তেল ফ্রি দেয় না, সেই কারণে সেই পরিষেবাটা বজায় রাখতে গেলে যেরকম আমরা দায়বদ্ধ আছি অ্যাম্বুলেন্সটা কিভাবে চালাতে হবে, দীর্ঘ আয়ু থাকবে, সেরকম সাধারণ মানুষকেও দায়বদ্ধ থাকতে হবে, আমাদের সঙ্গে অঙ্গীকারবদ্ধ থাকতে হবে যে অ্যাম্বুলেন্সটা থাকতে গেলে ওদের আমাদের।